নমস্কার। পদহীন অনুব্রত মণ্ডলের জেলাতে এতদিন যে সমস্ত হিন্দুরা তৃণমূল দলটা করত, তারা এরপরে কি তৃণমূল দলটা করার কোনো সুযোগ পাবে? অনুব্রত মণ্ডল থাকার সময় তার নেতৃত্বে যে ভোট হয়েছিল তার থেকেও ভালো ফলাফল করেছে 2024-এর লোকসভা ভোটে তৃণমূল, যেখানে বীরভূম এবং বোলপুর দুটি লোকসভা আসন থেকে অনেক বেশি ভোটের ব্যবধানে তৃণমূল জিতেছে, যখন কাজল শেখের নেতৃত্বে সেই ভোট সম্পূর্ণ হয়। তবে প্রশ্ন হচ্ছে, উত্তরবঙ্গের এই জাগরণ থেকে অনুব্রত মণ্ডল এবং বীরভূম জেলার যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের জনগণ এতদিন তৃণমূল দলটা করতেন, তারা কি শিক্ষা নেবেন? তবে পাশাপাশি এটাও বলতে হয়, 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে উত্তরবঙ্গে তৃণমূল যে খুব একটা দাঁত ফোটাতে পারবে না, সেটা আবারও প্রমাণ হয়ে গেল, যেভাবে 2018 সালের পর থেকে উত্তরবঙ্গে ক্রমাগত তৃণমূল মুছে যাচ্ছে, সেই ধারাই আবারও বজায় থাকলো উত্তরবঙ্গে। এবার উত্তরবঙ্গ থেকে যে খবর উঠে আসছে তাতে দেখা যাচ্ছে, মমতার রক্তচক্ষু উপেক্ষা করে উত্তরবঙ্গের ধূপগুড়ি চামটিমুখী সমবায় সমিতির নির্বাচনে 9টি আসনের মধ্যে 6টি আসনে জয়লাভ করল বিজেপি সমর্থিত প্রার্থীরা। এরপরই বিজেপি সমর্থিত প্রার্থীরা এবং কর্মী সমর্থকেরা আনন্দে তারা এই জয় উদযাপন করেন।